আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আজকে আলোচনা করব। আজকে আলোচনা করতেছি নামজারির ক্ষেত্রে এসেছে এক নতুন বিপর্যয়। ভূমি মন্ত্রণালয় থেকে এসেছে নিষেধাজ্ঞা দশ ধরনের জমির ক্ষেত্রে। এই দশ ধরনের জমি কোনোভাবেই ভূমি অফিসকে নামজারি দিতে নিষেধ করেছে, যেন ভূমি অফিস এই দশ ধরনের জমি কাউকে নামজারি না দেয়। কোন দশ ধরনের জমি সম্পর্কে নামজারি দেওয়া থেকে নিষেধাজ্ঞা এসেছে এবং কি এই দশ ধরনের জমি নামজারি করতে হলে আপনাকে কি করতে হবে, এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Legal Aid-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। প্রিয় দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ আলোচনা। আলোচনা হচ্ছে একটি জমি নামজারি নিয়ে। নামজারি কিন্তু প্রত্যেকটা জমির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি জমির মালিক যেভাবেই হন না কেন, জমিটি অবশ্যই আপনাকে নামজারি করে নিতে হবে। ভূমি মন্ত্রণালয় থেকে দশ ধরনের জমির ক্ষেত্রে নামজারির নিষেধাজ্ঞা দিয়েছে। এই দশ ধরনের জমির মালিক নামজারি করতে পারবে না। এই দশ ধরনের জমির মালিক সম্পর্কে জানতে এবং এই জমিগুলো পরবর্তীতে কিভাবে আপনি নামজারি করে নিতে পারবেন, নামজারি যদি না করা যায় পরবর্তীতে কি পদক্ষেপ গ্রহণ করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আজ বিস্তারিতভাবে আলোচনা করব। এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আরও পেতে পারেন। আপনার যদি কোনো বিষয়ে পরামর্শ নেওয়ার প্রয়োজন হয় তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে। আমার ফোন নম্বরে ফোন করে আপনি উপযুক্ত পরামর্শ ফি প্রদান করার মাধ্যমে আপনার প্রয়োজনীয় পরামর্শ সঠিকভাবে গ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, চলে আসি মূল আলোচনায়। আলোচনা হচ্ছে নামজারি সংক্রান্ত বিষয় নিয়ে। প্রিয় দর্শক, আমরা একটি ভূমির মালিক যেভাবেই অর্জন করি না কেন ভূমিটি অবশ্যই আমাদেরকে নামজারি করতে হবে। আমরা কিন্তু বিভিন্নভাবে ভূমির মালিকানা অর্জন করে থাকি, যেমন পিতার পৈতৃক সূত্রে সম্পত্তি নিয়ে ভূমির মালিকানা অর্জন করে থাকি, আদালতের ডিগ্রির মাধ্যমে ভূমির মালিকানা অর্জন করে থাকি, কোনো ব্যক্তির নিকট থেকে জমি ক্রয় করে নিয়ে ভূমির মালিকানা অর্জন করে থাকি, সরকারের নিকট থেকে ভূমি বন্দোবস্ত নিয়ে মালিকানা অর্জন করি, নিলাম ক্রয়ের মাধ্যমে ভূমির মালিকানা অর্জন করে থাকি। যেভাবেই আমরা ভূমির মালিকানা অর্জন করি না কেন ভূমিটি অবশ্যই আমাদেরকে নাম জারি করে নিতে হবে। আপনি করিমের নিকট থেকে এক খণ্ড জমি ক্রয় করে নিয়েছেন, সেটা সাব রেজিস্ট্রার অফিস থেকে নিয়েছেন। এই সাব রেজিস্ট্রার অফিসকে নিয়ন্ত্রণ করতেছে আইন মন্ত্রণালয়। আপনি উনিশশো আট সনের রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী এক খণ্ড রেজিস্ট্রি দলিল মূলে করিমের নিকট থেকে জমির মালিকানা নিয়ে নিলেন, কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত ভূমি মন্ত্রণালয়কে অবগত করতে না পারবেন যে এই ভূমিটির মালিক আপনি, ততক্ষণ পর্যন্ত কিন্তু পরবর্তী রেকর্ডে আপনার নামটি অন্তর্ভুক্ত করতে পারবেন না। আর ভূমি মন্ত্রণালয়ের রেজিস্টারে ভূমির মালিক হিসেবে আপনার নামটি অন্তর্ভুক্ত করার দুটি মাত্র পদ্ধতি, একটি হচ্ছে রেকর্ডের সময় রেকর্ড করে নেওয়া, অপরটি হচ্ছে রেকর্ড যখন না থাকবে তখন আপনি যখন ভূমির মালিক হবেন তখন ওই রেকর্ডটি সংশোধন করে নেওয়া, তার মানে আপনার নিজ নামে পরবর্তীতে আবার নাম জারি করে নেওয়া। প্রিয় দর্শক, এই নাম জারি করার ক্ষেত্রে দশ ধরনের জমির ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই দশ ধরনের জমি কখনোই নাম জারি হবে না। এই দশ ধরনের জমির মধ্যে দশটি কারণের মধ্যে সর্বপ্রথম যে কারণের কথা বলা আছে সেটি হচ্ছে দলিলের দাগ নম্বর ভুল হলে। যেমন আপনি করিমের নিকট থেকে এক খণ্ড জমি ক্রয় করে নিয়েছেন পাঁচশো তেরো নম্বর দাগ থেকে। করিম আপনাকে পাঁচশো তেরো নম্বর দাগে দখল দিয়েছে, কিন্তু আপনার দলিলে হঠাৎ করে পাঁচশো চোদ্দ নম্বর দাগ উঠে গেছে বা পাঁচশো পনেরো নম্বর দাগ উঠে গেছে। সেটা দলিল লেখকের ভুলের কারণে হোক, আপনার উদাসীনতার কারণে হোক, অথবা করিমের চাতুরির কারণে হোক, অসৎ উপায়ের কারণে হোক উঠে গেছে। এই ক্ষেত্রে কিন্তু আপনি এই জমিটি আর নাম জারি করতে পারবেন না। এই ক্ষেত্রে এই দলিলটি সংশোধন করার জন্য আপনাকে দেওয়ানি আদালতে মামলা করতে হবে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর একত্রিশ ধারার বিধান অনুযায়ী। যদি আপনার দলিলে খতিয়ান নাম্বার ভুল থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি জমিটি নাম জারি করতে পারবেন না। সেক্ষেত্রেও কিন্তু আপনাকে এই দলিলটি সংশোধন করার জন্য আদালতে মামলা করতে হবে। অর্থাৎ দলিলের দাগ নম্বর এবং খতিয়ান নম্বর স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। স্পষ্টভাবে উল্লেখ করে আপনার এই জমিটি কবলা করে নিতে হবে, জমিটি দলিল করে নিতে হবে। এই দলিল দিয়ে আপনি পরবর্তীতে নাম জারি করে নিতে পারবেন। তিন নম্বরে যে কথা বলা আছে, তিন নম্বরে বলা আছে যে আপনার দলিলে যে চৌহদি আছে, দলিলে যে নকশা করা আছে, এই নকশা অনুযায়ী যদি আপনি জমি দখলে না থাকেন, যেমন আপনি একটি জমি ক্রয় করে নিয়েছেন, একটা দাগের উত্তর পশ্চিমে কোণা থেকে ক্রয় করে নিয়েছেন, কিন্তু আপনি দাগের মাঝখানে জমিটি দখল করে আছেন, এক্ষেত্রেও কিন্তু আপনি জমিটির নাম জারি পাবেন না। চার নম্বরে যে বিষয়টি আছে সেটি হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার দলিলে যদি নামের গরমিল থাকে, যেমন আপনার ভোটার আইডি কার্ড আছে করিম পরামানিক, দলিলে হয়ে গেছে আব্দুল করিম, এক্ষেত্রেও কিন্তু আপনি জমিটি আর নাম জারি করতে পারবেন না। এই ক্ষেত্রে আপনাকে দলিলটি শুদ্ধ করার জন্য একটা এফিডেভিট করে নিতে হবে। আদালতে গিয়ে নোটারি পাবলিক থেকে অথবা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট থেকে আপনাকে এফিডেভিট করে নিতে হবে যে করিম পরামানিক আর আব্দুল করিম উভয়ে একই ব্যক্তি। এই এইভাবে এফিডেভিট করে নিয়ে এই এফিডেভিট দিয়ে আপনাকে কিন্তু পরবর্তীতে নামজারি করে নিতে হবে। পাঁচ নম্বরে যে বিষয়টি আছে সেটি হচ্ছে আপনি যে জমিটি ক্রয় করে নিয়েছেন এই জমিটি যদি পূর্বেই অন্য কোনো ব্যক্তি নামজারি করে নিয়ে যায়, যেমন আপনি কারো নিকট থেকে জমি ক্রয় করে নিয়েছেন, এই জমিটি তার ওয়ারিশগণ পূর্বেই নামজারি করে নিয়েছে, অথবা সেই ব্যক্তি জমিটি এর আগে অন্য কারো নিকট বিক্রি করেছিল, সেই ব্যক্তি জমিটি নামজারি করে নিয়ে গেছে। এই ক্ষেত্রে আপনি যদি নামজারির জন্য দরখাস্ত করেন তাহলে আপনার দরখাস্তটি নামঞ্জুর হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। সতর্কতা হচ্ছে আপনি সর্বপ্রথম নামজারি আবেদন করার আগে যে দাগ থেকে জমিটির নামজারি করে নেবেন সেই দাগে জমি আছে কিনা, যে খতিয়ান থেকে জমিটির নামজারি করে নেবেন সেই খতিয়ানে জমিটি আছে কিনা এই বিষয়ে আগে আপনাকে ইউনিয়ন ভূমি তহসিল অফিসারের নিকট যেতে হবে। ইউনিয়ন ভূমি তহসিল অফিসারে আপনার যে খতিয়ান আছে এই খতিয়ানে দেখতে হবে যে কতটুকু জমি নামজারি করার বাকি আছে। যদি আপনার কাঙ্ক্ষিত জমিটি না থাকে তাহলে আপনার কাঙ্ক্ষিত জমিটি কোন ব্যক্তি নামজারি করে নিয়েছে তার বিরুদ্ধে আপনাকে একটি মিসকেস করতে হবে, নামজারিটি বাতিল করে দিয়ে তারপর আপনাকে নামজারির জন্য আবেদন করতে হবে। ছয় নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো অর্পিত সম্পত্তি। আপনার বাপদাদার নামে একটি জমি রেকর্ড হয়ে আছে, এই জমিতে আপনার বাপদাদার নামে কিছু জমি আছে, কিছু জমি অর্পিত আছে, আপনি জানেনই না। অর্থাৎ আপনার বাপদাদা সেই পাকিস্তান সরকারের সময়, সেই ব্রিটিশ সরকারের সময় জমিগুলো দখল করেছিল। সে সময় এই বাংলাদেশ থেকে হিন্দুরা যখন ভারতে চলে গেছে তখন কিন্তু তারা কিছু সম্পত্তি রেখে গেছে। এই সম্পত্তিগুলো আপনার বাপদাদার সম্পত্তির সাথে ছিল, তারা এই সম্পত্তিগুলো দখল করে নিয়েছে, দখল করে নিয়ে পরবর্তীতে এই সম্পত্তিগুলো রেকর্ড করে নিয়েছে। কিন্তু এই সম্পত্তিগুলো সরকার বিভিন্ন সময় বিভিন্ন আইনের মাধ্যমে অর্পিত সম্পত্তিতে রূপান্তর করেছে। এই অর্পিত সম্পত্তিগুলো যদি আপনার নামে রেকর্ড হয়ে যায় আর এই সম্পত্তিগুলো যদি আপনি নামজারি করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনি নামজারি পাবেন না, আপনার নামজারি দিবে না। কাজেই আপনি যে সম্পত্তিটি দখল করে আছেন এই সম্পত্তিটি আপনার বাপদাদার পৈতৃক সম্পত্তি, আপনাকে জানতে হবে যে সে এই সম্পত্তিগুলো অর্পিত সম্পত্তি কিনা। এই জন্য ভূমি অফিসে গিয়ে আপনাকে খোঁজ নিতে হবে। আপনার উপজেলায় যে ভূমি অফিস আছে এই ভূমি অফিসে গেলেই আপনি জানতে পারবেন যে আপনি যে জমিটি দখল করে আছেন এই জমিটি অর্পিত সম্পত্তি কিনা। এই জিনিসগুলো আগে এই কারণে জানতে হবে, কেননা আপনি যখন নামজারির জন্য আবেদন করবেন তখন আপনার কিছু টাকা খরচ হবে। এই টাকা খরচ থেকে রক্ষা পাওয়ার জন্য এবং কি দৌড়াদৌড়ি থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাকে এই জিনিসগুলো আগে জানতে হবে, পরবর্তীতে আপনাকে নামজারির জন্য আবেদন করতে হবে। প্রিয় দর্শক, সাত নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো খাস জমি। সরকারের খাস জমি কিন্তু আপনি নামজারি করে নিতে পারবেন না। সরকারের খাস জমি নামজারি করার জন্য আপনাকে কিন্তু ডিসি অফিসে আবেদন করতে হবে। ডিসি অফিসে আবেদন করে সেটি আবেদনটা পাশ করার পর আপনাকে সরকারি খাস জমি নামজারি করে নিতে হবে। আপনি একটি জমি দখল করে আছেন, সেখানে দশ শতাংশ জমি আপনার আছে, দুই শতাংশ জমি খাস হয়ে আছে, এই দুই শতাংশ জমি সহ যদি আপনি নামজারি করে নিতে যান সেক্ষেত্রে কিন্তু আপনি নামজারি পাবেন না, আপনার নামজারি আবেদনটি নামঞ্জুর করে দিবে। ভূমি মন্ত্রণালয় থেকে কিন্তু স্পষ্টভাবে এই বিষয়ে নতুন করে পরিপত্র জারি করা হয়েছে, আপনি চাইলেও এই জমিগুলো নামজারি করে নিতে পারবেন না। প্রিয় দর্শক, এরপর যে জমির কথা বলা আছে সেটি হচ্ছে শিকস্তি জমি পয়স্তি হলে, অর্থাৎ আপনার একটি জমি সর্বশেষ রেকর্ড আছে, সর্বশেষ রেকর্ড হওয়ার পর এই জমিটি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার সাথে সাথেই এই জমিটি কিন্তু সরকারের মালিকানাধীনে চলে গেছে। আর এই সম্পর্কে বিধান করা আছে the State Acquisition and Tenancy Act nineteen fifty. এই আইনের বিধান অনুযায়ী কোনো জমি যদি একবার নদী গর্ভে বিলীন হয়ে যায় সেই জমিটি সঙ্গে সঙ্গে সরকারের মালিকানাধীনে চলে যায়। এই জমি যখন আবার আপনার চর জাগবে তখন কিন্তু এই জমিটি আপনি নাম জারি করে নিতে পারবেন না। এই ক্ষেত্রে এই জমিটি মালিকানা হওয়ার জন্য আপনাকে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এর বরাবরে একটি আবেদন করতে হবে, এডিসি রেভিনিউ নিকট একটি আবেদন করতে হবে, একটি মামলা করতে হবে। মামলা করে মামলার মাধ্যমে এডিসি রেভিনিউ নিকট থেকে একটি এডিসি খতিয়ান খুলে নিয়ে তারপর আপনাকে এই জমিটি নামজারি করে নিতে হবে। প্রিয় দর্শক, নয় নম্বরে যে বিষয়টি আছে সেটি হচ্ছে বন্টননামা দলিল ব্যতীত ওয়ারিশান সম্পত্তি ক্রয় করে নিলে অথবা বন্টননামা দলিল ব্যতীত ওয়ারিশান সম্পত্তি নামজারি করে নিতে গেলে এক্ষেত্রে কিন্তু আপনি নামজারি পাবেন না। বন্টননামা দলিল ব্যতীত ওয়ারিশান সম্পত্তি আপনি যদি নামজারি করতে যান সেক্ষেত্রে আপনি প্রত্যেক দাগে দাগে যদি নেন তাহলে আপনি নামজারি পাবেন। আর বন্টননামা দলিল ব্যতীত আপনি যদি কোনো ব্যক্তির নিকট থেকে কোনো সম্পত্তি ক্রয় করে নেন সেক্ষেত্রে ওই ব্যক্তি যে দাগ থেকে জমিটি বিক্রি করতেছে ওই দাগে যতটুকু সম্পত্তি ওয়ারিশ সূত্রে পাবে ততটুকু জমি যদি আপনি নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি নামজারি পাবেন। আর যদি আপনি এর থেকে বেশি জমি নিয়ে থাকেন তাহলে আপনার নামজারি আবেদনটি এসিলেন্ট মহোদয় প্রত্যাখ্যান করে দিবে, আপনি কিন্তু নামজারি পাবেন না। প্রিয় দর্শক, সর্বশেষে যে কথাটি বলা আছে, সর্বশেষে যে বিষয়টি আছে সেটি হচ্ছে ওয়ারিশান সম্পত্তির অতিরিক্ত সম্পত্তি আপনি যদি ক্রয় করে নেন, যেমন কোনো ব্যক্তি উত্তরাধিকার সূত্রে পাঁচ শতাংশ জমি পাবো একটি দাগ থেকে, আপনি যদি সেই দাগ থেকে সাত শতাংশ জমি ক্রয় করে নেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই সাত শতাংশ জমি নামজারি পাবেন না, আপনার নামজারি আবেদনটি নামঞ্জুর হয়ে যাবে, আপনার নামজারি আবেদনটি নাকচ করে দিবেন। প্রিয় দর্শক, আমি যে দশটি কারণের কথা বললাম এই দশটি কারণের মধ্যে কোনো একটি কারণে যদি আপনার নামজারিটি নামঞ্জুর করে দেয় সেক্ষেত্রে এসিলেন্ট মহোদয় কিন্তু নামঞ্জুরের যে আদেশ দিবে এই আদেশের নিচে কিন্তু লিখে দিবে কোন কারণে আপনার আবেদনটি নামঞ্জুর করলো। এই দশটি কারণের মধ্যে যে কোনো কারণে যদি আপনার নামজারি আবেদনটি নামঞ্জুর করে, এর সাথে যে আমি প্রতিকারের কথা বললাম, এই প্রতিকার আপনি গ্রহণ করবেন। এই প্রতিকার গ্রহণ করে আবার এই এসিলেন্ট মহোদয়ের নিকট নামজারির জন্য আবেদন করবেন, তাহলে আপনার নামজারিটি হয়ে যাবে। সবথেকে ভালো হবে আপনি একটি জমি নামজারি করার আগে সর্বপ্রথম দেখে নেবেন যে এই জমিটি আমি যে নামজারির জন্য আবেদন করতেছি, জমিটি আসলে আমার নামে নামজারি হবে কিনা, এখানে কোনো ঘাটতি আছে কিনা, এখানে কাগজের কোনো প্রবলেম আছে কিনা। যদি কোনো ঘাটতি থাকে, যদি কোনো প্রবলেম থাকে, তাহলে এই ঘাটতি বা প্রবলেম সলভ করে তারপর আপনি নামজারির জন্য আবেদন করবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।